আসসালামু আলাইকুম। সাফা সোনা তো এমনি এমনি তরমুজ খেতে চায় না। ও হচ্ছে এই যে তরমুজগুলো দেখছেন, ওই মুখ এমনিতে চিবায়ে খাবে না, ওর জন্য আমি কয়েক পিস নিয়েছি। ওকে আমি জুস করে দিই। যখন আমরা এমনি তরমুজগুলো খাই তখন ওর জন্য আলাদাভাবে নিয়ে এই যে এটা দেখছেন, এটাতে হচ্ছে জুস করে দিব। ও তখন গ্লাসে করে ঠিকই এক গ্লাস জুস খেয়ে নেবে। গ্লাসে করে যখন কাঁচের গ্লাসে করে দেওয়া হবে তখন ও খুব মজা নিয়ে তরমুজটা খায়। এর মধ্যে একটু লবণ অ্যাড করে দিব। না খেলে এখন কি করবো, ওর জন্য জুস করেই দিতে হয়। ছোট বাচ্চাদের তো পানির হচ্ছে ইয়ে হয়, ঘাটতি থাকে, গরমের সময় খুবই গা ঘেমে যায়, পানি তো যেভাবে হোক খাওয়াতে হবে। ও ফল তো কাঁচা এমনি খেতে চায় না, জুস না করে দিলে যে কোনো ফল এমনি এমনি খেতে চায় না। ছোটোবেলা থেকেই কেন জানি আমার মেয়েটা এরকম হয়েছে, যার জন্য আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে দিই। ঝট করে আবার ব্লেন্ডার বের করা, সেটা তো আবার পরিষ্কার করে রাখা একটা বিরক্তিই লাগে, যার জন্য আমি এই পদ্ধতিটা বের করেছি। এটাতে ভালো হয় যে অলরেডি অনেকগুলো জুস হয়ে গেছে। সাফা, সাফা, মামুনি, আম্মু, বাবা, সাফা সোনা, দেখে যাও তোমার জন্য কি তৈরি করেছি মা।
জুস।
কে খাবে বলো?
আমি
আমি জুস খুব পছন্দ করি, বলো।
জুস খুব পছন্দ করি।
হ্যাঁ, আমি এখানে একটু লবণ দিব, ও লবণ না দিলে খেতে চায় না।
অল্প একটু দিবে,
অল্প একটু লবণ দিব, তাই না?
হ্যাঁ, মিষ্টি।
সামান্য পরিমাণ লবণ দিলাম, এই যে এতটুকু লবণ জাস্ট। লবণটা দিলে একটু নোনতা নোনতা হবে, খেয়ে মজা পাবে। আসো মা, ওটা রেখে আসো। দেখো তো খেয়ে সবাইকে দেখো তো কিভাবে জুসটা খেতে হয়। বলো তোর বন্ধুদেরকে, বলো আপনারাও খেয়ে নেবেন, বাবুদেরকে বলো।
লাল মতন।
এই যে দেখছেন, এক গ্লাস হয়ে গেল। সাফা এখন এটা খেয়ে নিবে। এখানে এসে খেয়ে দেখো তো, দেখাও দেখাও দর্শকদের দেখাও।
মা নষ্ট মুখে লাগাচ্ছে।
আমি চোখ বন্ধ, তাই না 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 না, খেয়ে নাও, খেয়ে নাও, কিভাবে খেতে হয় দেখাও।
আহা, কি
সাফা চট করে খেয়ে নিল, আমি চোখ বন্ধ করে আছি, খেয়ে নাও।
সবাই দেখছে তোমার কিন্তু জুস খাওয়া, খেয়ে নাও।
কেন কেন?
আমি চোখ বন্ধ করেছি, তুমি খেয়ে নাও। আচ্ছা চোখ বন্ধ, কে খেয়ে নিল আমি বলবো।
এরকম করে কেন?
নাও, ঠিক আছে। মজা হয়েছে?
হ্যাঁ।
অনেক মজা। তাই নাও, খেয়ে নাও, খেয়ে নাও,
বন্ধ করে।
খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। আমি ধরে আসছি আম্মু, তোমাকে দেখা যাচ্ছে না যে। জুসটা খেয়ে নাও। আমি চোখ বন্ধ করে আছি না। সাফা শেষ করে ফেলে এভাবে দিলেই মেয়েটার আমার জুস খাওয়া হয়, তাছাড়া তোর খাওয়া হয় না। বেলের জুস হচ্ছে অলরেডি ইফতারির সময় খেয়ে নিয়েছে এক মগ। Thank you. দেখো গ্লাসটা দেখাও, শেষ করেছো কিনা গ্লাসটা।
পালাই পালাই পালাই।
আমাকে গ্লাসটা দেখাও শেষ হয়েছে কিনা। ওইখানে ওইখানে দেখাও, ক্যামেরায় দেখাও গ্লাসটা শেষ হয়েছে না। তোমার হাতের কাছে রাখো, দর্শকদের দেখাও ফিনিশ করেছো, দেখাও গ্লাসটা উঠায় দেখাও, বলো শেষ।
শেষ।
আরেকটু নিচু করো, আরেকটু নিচু করো, তোমার কাছে ধরো, মা অত উঁচু করলে দেখা যাচ্ছে না।
টাকা
দর্শকদের দেখাও, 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 বলো শেষ হয়েছে।
শেষ হয়েছে।
বলো দেখেন এই যে আমাদের সাফা শেষ করে ফেলেছে, ফিনিশ।
তুমিও তাকাও, তুমি তুমিও তাকাও, তাকে দেখাও।
বলো আল্লাহ হাফেজ।